মধ্যে অনেক কিছু মৌমাছির 15 থেকে 20টা চাক দেখতে পেলেন কি? বা এই ব্যাপারে কি বলতে চাইছেন?
হ্যাঁ, এগুলি তো দেখা যায়, কারণ ওভারহেড একটা ট্যাঙ্ক আছে কমলপুর বিদ্যাজ্যোতি ইংলিশ মিডিয়াম স্কুলের প্রায় কাছাকাছি এবং আমাদের স্কুল থেকে প্রায় 200 মিটার দূরে হবে। তো এই ট্যাঙ্কের নিচে অনেকগুলি মৌমাছির চাক প্রতি বছরে এখানে আসে, তবে এবছরে আরেকটু বেশি। তো
এখানে কোন কোন স্কুল রয়েছে?
এখানে কমলপুর বিদ্যাজ্যোতি English medium school, Kamalpur model SB school, PM Shri KC girls class 12 school, এছাড়া আছে আনন্দমার্গে একটা স্কুল। অফিসগুলির মধ্যে এখানে কোর্ট, কিছুদিনের মধ্যে এখানে কোর্টের কাজও শুরু হয়েছে নতুন বিল্ডিংয়ে, ট্যুরিস্ট লজ আছে, এছাড়া স্থানীয় কিছু জনবসতিও আছে। তো যে কোনো সময় আমরা কিছুদিন আগেও জানতে পারলাম যে কলেজে ঠিক ওই রকমই মৌমাছির দ্বারা আক্রান্ত হয়ে স্টুডেন্ট বেশ কয়েকজন হসপিটালাইজড হতে হয়েছে। এগুলি বন্য মৌমাছি, এগুলি যে কোনো সময় যদি এই জায়গায় কোনো কিছু হয়, অর্থাৎ কোনো বাজ পাখি বা চিল যদি এগুলিতে ঝাপটা দেয়, তাহলে হয়তো স্থানীয় কেউ না কেউ এতে আক্রান্ত হতে পারে।
সকলে ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হতে পারে।
এই ব্যাপারে কি চাইছেন আপনি?
এই ব্যাপারে তো আসলে আমরা বিদ্যালয় থেকে কি করব, এগুলি যদি নগর পঞ্চায়েত অথবা আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে তো এই মৌমাছির চাকগুলিকে এখান থেকে নির্মূল করা যাবে এবং আগামী দিনে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকবে।
আসলে আমাদের এটা বাউন্ডারি, আমাদের স্কুল প্রিমিসের মধ্যেই পড়ে, যদিও বিল্ডিং থেকে একটু দূরে, কিন্তু এটা খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার যে আমরা দেখছি গত প্রায় এক বছর ধরে এখানে প্রথমে মৌমাছির চাক বেশি ছিল না, চার পাঁচটা ছিল, এখন হয়তো 10-12টা বা আরও বেশি হতে পারে। তো আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি একবার, কিন্তু এখনও কোনো রিপ্লাই আমরা পাইনি। তো আমরা দেখছি যে শুধুমাত্র আমাদের এখানে স্টুডেন্ট না, আমাদের আশেপাশে যে সমস্ত স্কুল আছে, আনন্দমার্গ স্কুল বা town SB school বা KC girls school আছে, এখানে ট্যুরিস্ট লজ আছে একটা, পাশাপাশি এখানে আশেপাশে বাড়ি ঘর অনেক আছে। যদি কখনো বা কোনো সময় এখানে এরকম হয় যে বাজ পাখি বা কাক বা অন্য যে কোনোভাবে এই মৌমাছির চাকগুলো এফেক্টেড হয়, তখন কিন্তু আমাদের বাচ্চারাই সর্বপ্রথম খুব বেশি এফেক্টেড হবে এবং এটা খুবই ডেঞ্জারাস ব্যাপার হবে, কারণ গার্জিয়ানরা অনেক আশা করে আমাদের স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠান। তো এই ক্ষেত্রে যদি মৌমাছির অ্যাটাক আমাদের ছেলে মেয়েদের উপর হয়, সেটা খুবই বাজে একটা মেসেজ গার্ডিয়ানদের কাছে
এই ধরনের ঘটনা ঘটেছিল কলেজে একবার কিছুদিনের পূর্বে, জানেন কি?
আচ্ছা, আমি শুনেছিলাম যে কমলপুর কলেজে হয়তো এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেক্ষেত্রে তো বাচ্চারা আচ্ছা একটু ম্যাচিউরড কলেজের ছেলে মেয়েরা, কিন্তু আমাদের বাচ্চারা তো ছোট ছোট বাচ্চা, এখানে প্রাইমারি সেকশনের বাচ্চা আছে, একদম নার্সারি লেভেলের আছে। তো এই রকমের ঘটনা যদি আমরা আমি আশা করি না ঘটবে, কিন্তু যদি বাই চান্স এরকম হয়, তাহলে কিন্তু আমরা খুবই মুশকিলে পড়বো এবং আমাদের গার্ডিয়ানরা কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না। তো
যদি এই ধরনের ঘটনা ঘটে, আপনি কোনো সেফগার্ড নিতে পারবেন?
না, এই মুহূর্তে আমাদের সেফগার্ড বলতে আমরা হায়ার অথরিটিকে জানাতে পারি, একবার জানিয়েছি, আমরা আবার চেষ্টা করব। তো আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই যে যাতে এখানে খুব শান্তভাবে এবং নিরাপত্তার সহিত যাতে এখানে পড়াশোনা করতে পারে, সেই ব্যাপারটা আমি আশা করছি।